নর্মদে হার। তো এখন 6:30 বেজে গেছে। ভোরের দিকে কুয়াশা ছিল না, কিছুই ছিল না। তো এই আমাদের রাত্রি কাটিয়েছি যেখানটা, এখানেই আশ্রম। তো এখান থেকে বেরিয়ে আশ্রম এবং অন্নক্ষেত্র, এই আলো জ্বলছে এখানে। তো এখান থেকে স্নান পূজা সব সেরে বেরিয়েছি, কিন্তু আকাশ ঘন কুয়াশায় এমন ঢাকা ঢেকে গেছে, নিজেকেও দেখা যাচ্ছে না। তো এই রাস্তা এটা গেছে মা নর্মদার মধ্যে বেশ খানিকটা, মানে নর্মদা আর ব্যাকওয়াটারের মধ্যে। সেখানেই সিংহাজি মহারাজের মন্দির জলের তলায় আছে। তো পিছনে পুনাসা যে বাঁধ তৈরি হয়েছে, সে পুনাসা ড্যামের কারণে এসব জায়গাগুলো জলমগ্ন হয়েছে। বিশাল ক্ষেত্র জল ধারণ করে রেখেছে মায়ের। তো চলতে চলতে সিংহাজি মহারাজের সম্বন্ধে যতটুকু জেনেছি ততটুকু বলি। তো
সিংহাজি মহারাজের জন্ম গোয়ালা পরিবার, বহুদিন আগে। তারিখ বা ইতিহাসে এগুলো আমার তো জানা নেই, কাহিনীগুলো যতটুকু শুনেছি, এক গোয়ালা সাধারণ দরিদ্র গোয়ালা পরিবারে জন্ম। জন্মের পর থেকে
তিনিও তার বাবা মার বা তাদের সংস্পর্শে। রাস্তা কোন সা ডাইনে তরফ হাজি? ए मार्ग कौन सा मार्ग क्या दाहिने तरफ? हाँ जी, सिंगा जी जाने का मार्ग यही है। अच्छा ठीक है।
তো বাবা মার সঙ্গে গরু চড়াতে যেতেন। তো তারপর তখন থেকেই তার মধ্যে ছোটোবেলা যথারীতি যেমন ছেলেমেয়েরা হয় সেরকমই ছিলেন। তো হয়তো নদীর ঘাটে কোনো কেউ কাপড় কাচছে আর উনি তার গরু মোষ সেখানে গা ধোয়াচ্ছে, জল নোংরা হয়ে যাচ্ছে। তো বাবা মার কাছে নালিশ টালিশ এসব চলতো তার নামে। যাই হোক, কিছুদিন পরে তার যখন বয়স একটু বাড়ল, তখন তিনি তৎকালীন এক রাজার অধীনে ওই টাকা পয়সা সংগ্রহের দায়িত্বের ভার পেয়ে ওখানে চাকরিরত হলেন। একটা ঘোড়া পেয়েছিলেন, সেই ঘোড়ায় চড়ে তিনি বেশ কিছু যে অঞ্চলের উপরে তার ভার ছিল সে তাদের থেকে তিনি কর সংগ্রহ করতেন এবং রাজার কাছে জমা দিতেন। এইরকম কাজ কিছু কিছু করতে করতে হঠাৎ একদিন তিনি দৈববাণী রূপে কোনো এক দৈববাণীর মতো এক গুরুর আদেশ লাভ করলেন যে এ জীবন শেষ পর্যন্ত কেউ সঙ্গে থাকে না, একমাত্র গুরু মন্ত্র এই সংসার সমুদ্র পার করতে পারে। সেই দৈববাণীর অর্থ খানিকটা এইরকম। সেই শুনে তিনি গুরুকরণ করলেন। তার গুরুও ছিলেন দিব্য তেজ সম্পন্ন। সেই গুরু মন্ত্র লাভ করার পর থেকে তার মধ্যে অনেক দৈব ভাবের স্ফুরণ হয়। খুব সংক্ষেপেই বলছি যতটুকুনি শুনেছি। একবার এক কুয়োর মধ্যে একটি গরু পড়ে গেছিল। তিনি গুরু মন্ত্র সব স্মরণ করে জপ করে সেই কুয়োটাকে প্রদক্ষিণ করে তারপরে এক হাত দিয়ে সেই গরুটিকে টেনে সে কুয়ো থেকে বার করেছিলেন। তারপরে উনি রাজার চাকরি ছেড়ে দিতে চেয়েছিলেন। তো রাজা দেখলেন যে এত একটা ভালো লোক, সৎভাবে কাজকর্ম করে, তার উপার্জন হচ্ছে ভালো, তো তিনিও ছাড়তে চাইছিলেন না। যাই হোক, রাজার কার্য, তিনি এই বীজ মন্ত্র নাম পাওয়ার পর থেকে ধীরে ধীরে তিনি ছেড়েও দিলেন। রাজা নানাভাবে তাকে ভামগড়, সম্ভবত ভামগড় রাজ্য, ভামগড় না ভানগড় সেটা বলতে পারবো না। তো যার কাছ থেকে শুনলাম তিনি তো উচ্চারণ করলেন ভামগড়। যাই হোক, তারপরে রাজা তিনি চাকরি ছাড়ার পরেও রাজার ভালো মন্দের বিভিন্ন দিকে তার নজর কিন্তু ছিল। তো একদিন এক বিরাট দস্যু দল, রাজা কেন সেই রাজ্য সমস্ত লোককে সব আটক করে বেঁধে রেখে লুটপাট করে সর্বস্ব লুটপাট করে নিয়ে চলে গেছিল। তো ধ্যান করার সময় তিনি এই ঘটনা জানতে পারেন। জানতে পারা মাত্র ঘোড়া ছুটিয়ে যান, গিয়ে সেই দূর থেকে তখন ডাকাত দল কোথাও বসে আড্ডা দিচ্ছিল, বিভিন্ন কাজে ব্যস্ত ছিল। তো সেই সময় তিনি ঘোড়ায় চড়ে দূর থেকে সেই ডাকাত দলকে প্রদক্ষিণ করে গুরুমন্ত্র উচ্চারণ করা মাত্র সব তাদের সব দৃষ্টি বিভ্রম হতে লাগলো, তারা চোখে কিছু দেখতে পাচ্ছে না, অন্ধের মতো। তখন তিনি কাছে গিয়ে বললেন, ব্যাপার এই, তোমাদের এই দশা থেকে মুক্তির একটাই উপায় যে তোমরা এই সমস্ত অর্থ বিত্ত যা লুট করেছো সব মাথায় করে নিয়ে চলো, গিয়ে আমার এই ঘোড়ার রশ্মি, মানে ঘোড়ার সঙ্গে যে দড়ি থাকে সেটা ধরে ধরে সব লাইন ধরে পথ করে চলো। আর সেখানে পৌঁছে যাওয়া রাজাকে বললেন যে তোমার যতটুকু ধন তুমি ততটুকুই নেবে, আর জনসাধারণের যার যা ধন তারা নেবে। তো এইভাবে ঘটনাক্রমে ডাকাতরা ভালো পথে এগুলো। তারপরে সেই ডাকাত এর ছেলে পেলে ছিল না, সন্তান লাভ হলো। কিছুদিন বাদে সে ভুলে গেল, আবার সেই অসৎ পথে ফিরে গেল। অসৎ পথে ফিরে যাওয়া মাত্র সেই কম বয়সে সে ছেলেটিও মারা যায়। তো মারা গেলে তখন ডাকাত বুঝলো যে আমি তো ভুল করেছি, তখন কি করা যায়। সে পুনরায় সিংহাজি মহারাজের কাছে ছুটে গেল। তাকে আহ্বান করা মাত্র সিংহাজি মহারাজ এলেন। এসে সেই কবরের ভিতর থেকে সেই মৃতদেহ নাকি খুঁড়ে বার করে জলে ধুয়ে আবার তাকে প্রাণ প্রতিষ্ঠা করেন। এরকম সব বিভিন্ন দৈব ঘটনার কথা উল্লেখ করা আছে। তার মৃত্যুর পরেও নাকি এইসব কাহিনী শেষ হয়নি। এখানে নর্মদা ড্যাম তৈরি হওয়ার পরে জলমগ্ন হয়ে গেছিল মন্দির, তিনি জল সমাধি নিয়েছিলেন, মানে প্রাণ ত্যাগ করেছিলেন। তার গুরুর কোনো কারণে বীতশ্রদ্ধ হয়ে আমার মরা মুখ দেখবি না এরকম কী সব বলেছিল, এইসব কারণেই তিনি বললেন না তা কী করে হয়। তো তিনি নিজেই আত্মাহুতি দিয়েছিলেন, এরকম শোনা যায়। আর এইখানে যে ঘটনাটা ঘটেছিল সেটা এইরকম, কোনো এক মন্ত্রী এখানে এসছিলেন এখানে দর্শন করার জন্য। তারপরে এসে তার হেলিকপ্টার তো গেল খারাপ হয়ে, সে আর ওড়ে না ওড়ে না। তারপরে জনসাধারণ সব জড়ো হয়েছিল, বলছিল এখানে এই বাবার সমাধিক্ষেত্র জলমগ্ন হয়ে আছে, এইটা যদি আপনি উঁচুতে তুলে দেন আর একটা রাস্তা করে দেন তাহলে সকলে এই ক্ষেত্রটি দর্শন করতে পারে। তা তিনি জয়রাম, তো তিনি সেই প্রতিশ্রুতি রেখেছিলেন সেই মন্ত্রী, এবং প্রতিশ্রুতি দেওয়ার পরে পরেই তার হেলিকপ্টার আবার চালু হয়ে গেছিল। তিনি প্রতিশ্রুতি রেখেছিলেন। মন্দিরটি একটা প্রতীক মন্দির জলের উপরে করে দিয়েছেন সুন্দর করে, আর মানুষজন যাতে সহজে দর্শন করতে পারে রাস্তাঘাটও করে দিয়েছেন সেই পর্যন্ত নদীর ভিতর অবধি। তো এই হলো সংক্ষেপে কাহানি। তো কাহানির মানুষ সকলে বহিরাংশটা বেশি, তবে এগুলো সব আমার শোনা কথা, এর মধ্যে ভুলভ্রান্তি ত্রুটিও থাকতে পারে। তো এইটুকুই উপজীব্য এই কথার মধ্যে যে তিনি এক সিদ্ধ পুরুষ ছিলেন এবং গুরু নাম বীজ মন্ত্র লাভ করা মাত্রই তিনি সেই বীজ মন্ত্রের মধ্যে, সেই মন্ত্র সাধনার মধ্যে এমনভাবে ডুবে গেছিলেন যে সেই সাধারণ মানুষটির মধ্যেও দৈব ভাবের স্ফুরণ হয়েছিল। সেই দৈব তেজ এখনও চলছে, এখনও এখান থেকে মাইল মাইল দূর যেখানেই আপনি যাবেন দেখবেন সকলের মুখে সিংহাজি মহারাজের নাম। তো তার নামেই এই গোটা অঞ্চলটা এখনও চলছে। তো আজ এই ভোরে সেই পুণ্য ক্ষেত্রে তার মন্দির দর্শনে যাচ্ছি, তিনি যেখানে জল সমাধি নিয়েছিলেন সেই স্থানে যাচ্ছি, কিন্তু কুয়াশায় ঢাকা চারিদিকে, একাই যাচ্ছে, পথে দুই একজনের সঙ্গে মাত্র দেখা হচ্ছে। এই দেখুন অবস্থা রাস্তার, কোনো মতে 10 ফুট দেখা যাচ্ছে, তার বাইরে আর কিছু দেখা যাচ্ছে না। সমান সাবধান কার্য, ঠিক আছে। তো এখন আমরা এই দুই ধারে মা নর্মদার ব্যাকওয়াটার, মোটামুটি যে অন্নক্ষেত্র বা স্থলভূমি যেখান থেকে বেরিয়েছি সেখান থেকে এটা প্রায় 2 কিলোমিটার। আচ্ছা, এই জলভূমি আর বিভিন্ন পাখির ডাক শুনতে পাওয়া যাচ্ছে। নর্মদে হর। এই হলো সিংহাজি মহারাজের পুণ্য স্থান। তো তার হয়তো এখানে সব বিভিন্ন জিনিস আছে, কিন্তু দেখানোর মতো কেউ নেই এবং অনেক নিয়ম কানুন আছে। আমাকে একা দেখতে দিলে আরও পাঁচজন এখানে জড়ো হয়ে যাবে, এই জন্য তারা বারণ করছিলেন। তারপরে পরিক্রমাবাসী শুনে অনুমতি দিলেন একটুখানি দেখার জন্য। এইখানেই হয়তো ভিতরে জল সমাধি স্থল আছে, তো সেখানে যাওয়ার উপায় নেই, আপাতত বন্ধ। এই জলে এখানে অনেকে করে স্নান করে এই পুণ্য স্থানটিতে। তো পুণ্য স্থানটি সত্যিই খুব সুন্দর। এখানে অপূর্ব সব শিবলিঙ্গ আছে, দেব দেবতার স্থান আছে। এই আমাকে তাড়াতাড়ি করতে বললেন উনি। যাই হোক, তো যতটুকুনি পারি তার মধ্যে স্থানটির তার চরণ পাদুকা, আচ্ছা, সব রাখা আছে স্মৃতিতে, পুণ্য মহাত্মার স্মৃতিতে। আর সব বিভিন্ন সিংহাজি মহারাজ, ভানজে হরিদাসজি, বিভিন্ন তার আত্মীয়বর্গের সকলের উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে এই জায়গাটি রাখা আছে। আর এছাড়া এই উপরের এই ঘরটি সম্ভবত মন্দির, এটা বন্ধ আছে, এখন দর্শন করা যাবে না। তো আমাকে বললেন তাড়াতাড়ি করতে, তাড়াতাড়ি কি হয়, এত সুন্দর জায়গা। আচ্ছা, দেখতে পেলে আবার উনি হয়তো রাগ করবে। যাই হোক, এই সংক্ষেপে এইটুকুই দেখিয়ে রাখি। তো এখন খোলার সময় নয় বলেই এই অসুবিধাটা হলো, তবুও এই চারিদিকটা দেখিয়ে রাখলাম। এই আর কয়েকটি স্টিল ফটো তুলে নিই।
এখানে পিছন দিয়ে রাস্তা আছে নর্মদা স্নানে যাওয়ার জন্য, কিন্তু এখানে জল অত্যন্ত গভীর, সেই জন্যে খুব সাবধানে যাওয়া উচিত। তো যাই হোক, সাধু বাবার দয়ায় আমি ভিতরটা কোনো মতে দেখতে পেলাম। ভিতরে যাওয়ার সিংহাজি বাবার মূর্তি দেখার সুযোগ হয়নি, কারণ অত দেরি করা যাবে না। তো এই স্থানটি বাইরেটাও দেখাচ্ছি, পুণ্যার্থীরা সব জড়ো হয়েছে দেখার জন্য, বেশিরভাগ ভ্রমণার্থী, পরিক্রমাকারী খুব বেশি নেই। স্থানটি 8টার সময় পুরোহিত বাবা আসবেন, তিনি পূজা করবেন, তারপরে পরেই সকলের দর্শনের জন্য অনুমতি দেওয়া হবে। তো মন্দিরের ভিতরটা না দেখতে পেলেও আমার মনে দুঃখ নাই, কারণ তিনি তো এখন শুধুমাত্র একটি মূর্তিরূপে আছেন তা নয়, তার যে ক্রিয়াকাণ্ড অজর অমর, তো সে ক্রিয়াকাণ্ড, তার দিব্য ভাব, সেটা তো এই পরিমণ্ডলেও আছে। তো দুই পাশে এই পূজন সামগ্রীর বিভিন্ন দোকান, জায়গাটি খুবই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। নর্মদে হার বাবা। আর ব্যবস্থা খুবই সুন্দর। তো প্রসাধন কক্ষ, স্ত্রী পুরুষ সবই সুন্দরভাবে আছে। মোটামুটি যতটুকু দর্শন করলাম আমার পক্ষে যথেষ্ট। এবার আমি ফিরে যাব, রওনা হব। সূর্যদেব এখনো ওঠেননি, কখন উঠবেন তার ঠিক নেই, কারণ কুয়াশাও ভয়ানক কুয়াশা। নর্মদে হার। তো এই যে গ্রামটা, এখানে চারিদিকে এই জায়গাটিকেই বলা হয় সিংহাজি ধাম। সিংহাজি জল সমাধি ক্ষেত্র ওইদিকে, আর এই হলো অন্নক্ষেত্র। এখানেই রাত্রিবেলা ছিলাম। উল্টো দিকে একটি গোশালা এবং একটি মন্দির আছে। এখানেও ওনারা থাকার জন্য আমাকে বলেছিলেন, আমি থাকিনি, অন্নক্ষেত্রতেই ছিলাম। তো এখন চলেছি পশ্চিম দিকে, এটা উত্তর দিক ছিল, পশ্চিম দিকে চলেছি। এখান থেকে আমি আর পাকা রাস্তা, মানে যেটা মূল বাস রাস্তা, ওদিকে যাব না। এখান থেকে আরেকটি বাইপাস রোড আছে, সেই বাইপাস রোড ধরে যাব সোজা ওঙ্কারেশ্বরের দিকে। তো এখান থেকে ওঙ্কারেশ্বর 60-62 কিলোমিটার হবে আনুমানিক। তো 3 দিনের রাস্তা তো বটেই। নর্মদে হর। নর্মদে হর। তো এখনও কুয়াশা কাটেনি। সিংহাজি মহারাজের স্থান দর্শন করে ফিরে চলেছি। তো খুব ভালো করে দর্শন করতে পারলাম না, যেহেতু মন্দিরের ভিতরে ঢোকার নিয়ম আনুমানিক 9টার পরে। পুরোহিত মশাই আসবেন, পূজা করবেন, তারপরে অনুমতি মিলবে সাধারণের। তো যাই হোক, যিনি বা যে সাধু ওখানে ছিলেন, আমি পরিক্রমাকারী বলে অন্তত ভিতরে ঢুকতে স্থানটি দর্শনের অনুমতি দিয়েছেন। তো দর্শন করেছি এবং অল্প সময়ের মধ্যে যতটা পারি ছবি, ফটো, ভিডিও নিয়েছি। তো মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারিনি, তার জন্য আমার মনে কোনো দুঃখ নাই। কারণ হচ্ছে প্রত্যেক স্থানের একটা নিয়ম থাকে, তো সে নিয়ম তো সাধারণ কারোর পক্ষে লঙ্ঘন করা উচিতও না। তো সিংহাজি মহারাজ তার পুণ্যক্ষেত্র, তার পুণ্যক্ষেত্রের যে তার যে পরিমণ্ডল, সেখানে তার সে দিব্য ভাব সেখানে আছে। তো সেই স্থানটি আমি গিয়েছি, সেখানে তার ছবি নিয়েছি, তার উদ্দেশ্যে স্মরণ মনন করেছি, এইটি মনে হয় যথেষ্ট। আর এইটুকুই আমি আপনাদের কাছে তুলে ধরতে পারবো। নর্মদে হর।
তো সন্ত সিংহাজি সম্বন্ধে যতটুকু লোকমুখে শুনেছি ততটুকুই আপনাদের জানাই। সন্ত সিংহাজি 1600-1700 শতাব্দীতে জন্মগ্রহণ করেছিলেন একটি সামান্য গোয়ালা পরিবারে। তো সেখানে ছোটোবেলা থেকে তাকে গরু চড়াতে যেতে হতো। তা ছোটোবেলায় তিনি সাধারণ বালকের মতোই একটু দুষ্টু ছিলেন। গরু চড়াতে চড়াতে অনেক সময় তার সম্বন্ধে নালিশ যেত তার বাবা মায়ের কাছে, কিন্তু সেসব সাময়িক ঘটনা। তারপর থেকে ওই ছোটোবেলাতেই তিনি স্বপ্নের মাধ্যমে সম্ভবত তিনি গুরুকরণের কথা, দীক্ষা গ্রহণের কথা ইত্যাদি সম্বন্ধে তার মনের মধ্যে প্রশ্ন জাগে। উনি সদ্গুরুর শরণাপন্ন হয়েছিলেন এবং দীক্ষা গ্রহণ করেছিলেন। তো দীক্ষা গ্রহণের পর থেকেই তার মধ্যে ঐশ্বরিক ভাবের বা বিভিন্ন শক্তি বা যাকে বলে করিশ্মা কেরামতি, তো এই সময়ের দিব্য ভাবের সব বিভিন্ন ঘটনা তার মধ্যে দিয়ে প্রকাশ পেতে থাকে। এবং তার এই ঐশ্বরিক ক্ষমতার বলে অল্প দিনের মধ্যে তিনি মানুষজনের মধ্যে সর্বজন গ্রাহ্য এবং পূজনীয় হয়ে ওঠেন। তো প্রথম জীবনে যখন তিনি বাল্যকাল থেকে কৈশোরে উপনীত হন, তারপরে পরেই তিনি সম্ভবত একটি জমিদারের আশ্রয়ে অনেকটাই গোমস্তার মতো কাজ, মানে তার কর সংগ্রহ, তা সেইগুলো সব বিভিন্ন জায়গায় মানুষের কাছে তদারকি করা এবং সেগুলো নিয়ে জমা দেওয়া। এতে জমিদারের দেখা গেল তার সৎ এবং কর্মদক্ষতা গুণে জমিদারের অনেক লাভ উপকার হতে লাগলো। কিন্তু বিপত্তি ঘটল তখনই যখনই সিংহাজি দীক্ষা গ্রহণ করলেন এবং সন্ন্যাস নেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। তো জমিদারের তখন তো মুশকিল, কি করে, এ বালক যদি চলে যায় তাহলে তো আমার উপার্জনও সমস্যা হবে। যাই হোক, তিনি নানাভাবে ধরে রাখার চেষ্টা করলেন। ওনার জন্ম হয়েছিল বড়বানি জেলা। তো তার পরবর্তীতে উনি ভানগড় বলে একটি, ভামগড় বলে একটি রাজ্য ছিল, সেই ভামগড় রাজ্যের রাজার অধীনে পত্রবাহকের কাজ করতেন, এরকম শোনা যায়। তাহলে চিঠি রাজার থেকে নিয়ে দূরে কোনো জায়গায় নিয়ে যাওয়া বা অন্য কোনো জায়গাতে চিঠি এনে রাজাকে দেওয়া ইত্যাদি। তো সে কাজও তিনি করতেন, একটি ঘোড়ায় চড়ে সেই সব কাজ করতেন। তো তার যে সমস্ত দিব্য কাজের যে নমুনা পাওয়া যায় তার মধ্যে একটি হলো একটি গরু অসাবধানে রাতের অন্ধকারে একটি গভীর কুয়োর মধ্যে পড়ে গেছিল। তা সকলে গরু থেকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা করতে লাগলো, পারলো না কেউই। কি করে অত গভীর কুয়োর ভিতর থেকে একটা গরু কি করে বাঁধা হবে, কি করে উপরে তোলা হবে, অসম্ভব কাজ। তো সেখানে দেখা গেল সিংহাজি মহারাজ হাত জোড় করে প্রণাম মন্ত্র, তার গুরু মন্ত্র জপ করে সেই কুয়োটিকে প্রদক্ষিণ করলেন, করে নিচে ঝুঁকে সেই গরুটির মাত্র শিং ধরে তাকে উপরে তুলে আনলেন অনায়াসে। এই তার দিব্য শক্তির প্রথম প্রকাশ মানুষজন লক্ষ্য করে। আর তিনি রাজার কাজ ছেড়ে দেওয়ার পরে একটি অত্যাশ্চর্য ঘটনা ঘটেছিল। একদল দস্যু তারা প্রায় লুটতরাজ করত। তো সিংহাজি যতদিন সেই রাজার কাছে ছিলেন ততদিন তারা এই কর্ম থেকে বিরতি নিয়েছিল, কারণ পেরে ওঠেনি তার ভয়ে। এবার সিংহাজি কর্মত্যাগ করা মাত্র সেই দস্যু দল সেই রাজ পরিবারকে লুণ্ঠন করে এবং সমস্ত কিছু সোনা দানা গয়না নিয়ে পালিয়ে যায়। তো এই ঘটনা ধ্যানযোগে সিংহাজি জানতে পারা মাত্র, যেহেতু তার আগেকার মনিব, তিনি ঘোড়ায় চড়ে ধাওয়া করেন এবং সেই দস্যু দলের কাছাকাছি হন। তা তাকে দর্শন মাত্রই সেই দস্যু দল অন্ধ হয়ে গেছিল এবং তারা সবাই একদম দলবদ্ধভাবে কেউ কিছু দেখতে পায়নি। তো তখন সিংহাজির পরামর্শ অনুযায়ী সে সমস্ত ধনরত্ন ইত্যাদি তারা ফেরত দেয় এবং পুনরায় দৃষ্টিশক্তি প্রাপ্ত হয়। এবং সিংহাজির কৃপায় সেই দস্যু সর্দার একটি সুন্দর পুত্র সন্তানেরও লাভ করে। তারপরে কিছুদিন বাদে আবার সিংহাজি তাদের থেকে যখন দূরে চলে গেলেন, আবার সেই দস্যুর সর্দারের মনে কুচিন্তা কুপ্রবৃত্তি জাগরিত হল। জাগরিত হওয়ার সাথে সাথে সে কুপ্রবৃত্তি আবার সে তার ডাকাতি এই সমস্ত করা শুরু করলো। শুরু করা মাত্রই তার সে সুন্দর পুত্রটির মৃত্যু হল। মৃত্যু মানে তার দেহে আর প্রাণ নেই। যাই হোক, সে তখন সেই দস্যু সর্দার ভাবলো, আমার পাপেই এই কাণ্ড ঘটেছে, সুতরাং সিংহাজি বাবার শরণাপন্ন হওয়া যাক। তো তখন সিংহাজি বাবার শরণাপন্ন হতেই বাবাজি সেখানে স্বয়ংক্রিয়ভাবে উপস্থিত হলেন এবং সেই বালকের প্রাণদান করলেন। তখন থেকে স্থায়ীভাবে মানুষজন দূর দূরান্ত পর্যন্ত তাকে মানতে লাগল। তো তার যে গুরু একবার কোনো একটা কারণে, ভুল বোঝাবুঝির কারণে বলেছিলেন, আগামী বছর যেন অমুক দিন তোমার মুখ না দেখতে পাই। তো একটা ঘটনা ঘটেছিল, কোনো একটা দিনে গুরুজি তাকে বলেছিলেন তাকে জাগিয়ে দেওয়ার কথা। তো গুরুজিকে তিনি জাগাননি, তিনি ঘুমন্ত অবস্থায় ছিলেন। তো মুখ দর্শন যাতে না করতে হয় সেই জন্যে সেই দিন আসার আগেই সিংহাজি মহারাজ নিজে জলের মধ্যে নিজের প্রাণ ত্যাগ করেছিলেন। তো এই তার জল সমাধির, মানে সজ্ঞানে আত্মহত্যা করেছিলেন জলে ডুবে। তো এই তার ধ্যানমগ্ন অবস্থাতেই এই জল সমাধি তার ঘটেছিল। খুব অল্প বয়সে, শোনা যায় মাত্র 30-35 বছরের মধ্যে হবে হয়তো। তো 1600 শতাব্দী অনেক প্রাচীন ঘটনা, তো লোকমুখে শোনা কাহিনী, এইটুকুনি যতটুকুনি জানলাম ততটুকু জানালাম। তার গুরুদেবের যে আশ্রমটি ছিল সেটি বর্তমান ধারুখেরি আশ্রমে এক রাত কাটিয়েছিলাম একদিন আগে। আর তো এখানে দেখা যাচ্ছে গুরু তো সদ্গুরু ছিলেন, তা নইলে তার মধ্যে দিব্যভাবের প্রকাশ, সেই সৎমন্ত্রের দীক্ষাদান, এগুলো না হলে তো হয়তো ফুটে উঠতো না, বা কেমনভাবে কী হতো জানা যায় না। তো ভুল বোঝাবুঝির কারণেই এই মহান আত্মার বিয়োগ ঘটেছিল জল সমাধির মাধ্যমে। নর্মদেহার।